হাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে খুব সুন্দর একটা চকলেট কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে হাজির হলাম। কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন কেকটা কতটা লোভনীয় হয়েছে, যেমন গ্লেজি তেমন সুন্দর। আশা করি কেকের ভিডিওটা সবার খুব পছন্দ হবে। খুব সহজেই আপনারা বাসাতে এই ডেকোরেশনটা করে নিতে পারবেন। তো চলুন আমরা কিভাবে এই ডেকোরেশনটা করলাম আপনাদের মাঝে শেয়ার করি। শুরুতেই একশো গ্রাম হোয়াইট চকলেটের সঙ্গে চল্লিশ গ্রাম হুইপড ক্রিম দিয়ে ডাবল বয়লারের মাধ্যমে মেল্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু ব্লু কালার, আপনারা যে যার পছন্দ মতো কালার দিতে পারেন। তারপর দিয়ে দিলাম গ্রিন কালার, এখন দিয়ে দিব অরেঞ্জ কালার। আমি এখানে তিনটা কালারের শেড রাখছি, এই জন্য তিনটা কালার দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার মিক্সড করে নিতে পারেন। তো দেখুন এখানে আমরা দেড় পাউন্ডের একটা চকলেট কেক নিয়ে নিয়েছি। কেকটা এ পর্যায়ে পুরোপুরি ঠান্ডা আছে, আর গানাশটা অবশ্যই কুসুম গরম রাখতে হবে। তো আপনারা যেখানে যে কালার পছন্দ করেন সেই অনুযায়ী কালার শেড করে নেবেন। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে, আপনারা সেম প্রসেস ফলো করে কেকটা ডেকোরেশন করে নিতে পারেন। তো দেখুন ব্লু কালারটা একটু কম এসছে, যার কারণে আমি মাঝখান দিয়ে একটু ব্লু কালার অ্যাড করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার মিক্সড করে নিলেই সুন্দর এই ডিজাইনটা বাসাতেই তৈরি করে নিতে পারবেন। অনেক বেকারিরা এরকম সুন্দর সুন্দর কেক ডেকোরেশন করে, দেখতে অনেক ভালো লাগে। এটা বিশাল কিছু না, আপনারা সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র জাস্ট সাহস আর মনোবল থাকলেই সুন্দর এই ডেকোরেশনটা করে নিতে পারবেন। এরপর আমি একটা হেয়ার ড্রায়ার দিয়ে জাস্ট উপরটা একটু ছড়িয়ে দিলাম। তারপর কেকের গানাশটা ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই তো দেখুন আমার কেকের ফাইনাল লুক, কাছ থেকে দেখিয়ে দিলাম কতটা গর্জিয়াস হয়েছে কেকটা। এখন আমি একটা বোর্ডে ট্রান্সফার করে দেখাচ্ছি। কেকটাকে বোর্ডে ট্রান্সফার করার পর অবশ্যই এক থেকে দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে গানাশটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি এখন কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। ফিরে এলাম দুই ঘন্টা পর, দেখুন কেকের ফাইনাল লুকটা কেমন এসেছে। কেকটা ফ্রিজে রাখার ফলে কত সুন্দর সেট হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। তো সহজেই সুন্দর কেক ডেকোরেশনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কাছ থেকে দেখিয়ে দিলাম, দেখুন কতটা গ্লেজি এবং সুন্দর হয়েছে। এরকম সুন্দর সুন্দর কেক ডেকোরেশনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চান আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।